প্রীতি এবং সীমাহীন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এই বিশৃঙ্খলা সৃষ্টি হতে দেয়া যায় না। বাংলাদেশ আমাদের প্রাণের চেয়েও প্রিয় দেশ, এইটা আমাদের মাতৃভূমি। এদেশের সার্বভৌমত্ব আমাদের কাছে প্রধান লক্ষ্য। আমরা সেই আদর্শে বিশ্বাস করে বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শে যারা অনুপ্রাণিত, উজ্জীবিত, তারা আজকে আমরা এখানে প্রতিবাদ করার জন্য সমবেত হয়েছি। আমরা সারা বাংলাদেশে জাতীয়তাবাদকে প্রতিষ্ঠিত করতে চাই, কারণ আমরা সাংস্কৃতিক পরিবর্তন না আনতে পারলে আমাদের সব কিছু ভেসে যাবে। এতদিন পর্যন্ত স্বাধীনতা পেয়েছি আমরা, কিন্তু আমাদের সব ক্ষেত্রে স্বাধীনতা কোনো কার্যকরী ভূমিকা রাখতে পারেনি। কিছু মানুষের, কিছু শ্রেণীর ভাগ্য পরিবর্তন হয়েছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু আমার খেটে খাওয়া মানুষ, আমার দেশের জনগণ আজও সেই অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে। সেই পরিস্থিতি পরিবর্তন করতে হবে। আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এই দেশকে পরিচালনা করতে চাই। সেই গণতান্ত্রিক প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য আমরা এই যে সরকার আছে, সরকারের কাছে সবিনয় অনুরোধ করব, আপনারা আমাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেন। যত দ্রুত সম্ভব আমাদের দেশ আমাদের নেতৃবৃন্দের হাতে ছেড়ে দিন। দেশের আপামর জনগণ সেই প্রতীক্ষায় রয়ে গেল। যাক, আমি আমার একটি কবিতা পাঠ করছি। কবিতার নাম কবিতার প্রহর। একটি কবিতার জন্যে।